দেখতে পাচ্ছ যে একটি চাকরির দরখাস্ত বা জীবন বৃত্তান্ত দরখাস্ত সহ অর্থাৎ আবেদন সহ যে একটি জীবন বৃত্তান্ত যে ফরম্যাটটি তৈরি করা হয়, এই ফরম্যাটটি কীভাবে তৈরি করবা আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবা। বন্ধুরা, আবেদন প্লাস জীবন বৃত্তান্ত অর্থাৎ আবেদন একটা এবং জীবন বৃত্তান্ত একটা, দুইভাবে প্রয়োজন নেই। কোনো কোনো কোম্পানি বা ব্রাঞ্চ বা কোনো সরকারি অফিস আদালত থেকে এরকম একটি দরখাস্ত দিতে বলা হয়ে থাকে, জীবন বৃত্তান্ত প্লাস তোমার নামে একটি দরখাস্ত তুমি তৈরি করে জমা দিতে পারো বা জমা দিতে হবে। বন্ধুরা, যদি এরকম থাকে সেই দরখাস্ত বা অ্যাপ্লিকেশনটি অ্যাপ্লিকেশন অথবা জীবন বৃত্তান্ত কিভাবে তৈরি করবা, বন্ধুরা এর প্রথমে লিখতে হবে বরাবর বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন, 21 রাজউক এভিনিউ, ঢাকা। এখানে চাকরির যে স্থান বা চাকরির যে এখানে যে বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন, এখানে অন্য অন্য মন্ত্রণালয় হতে পারে, বিভিন্ন মন্ত্রণালয় হতে পারে। এরপর ঢাকা, এখানে বিস্তারিত লেখা আছে। এরপর দেখো বন্ধুরা বিষয়, তুমি কোন পদের জন্য আবেদন করতে আগ্রহী, এখানে এই পদের নামটি সুন্দর করে উল্লেখ করে দিতে হবে। এখানে বলা হচ্ছে যেহেতু এটি ড্রাইভার পদে নিয়োগদানের জন্য আবেদনপত্র, এখানে ড্রাইভার পদে লেখা হয়েছে। এরপর বলা হচ্ছে জনাব সবিনয় নিবেদন এই যে দৈনিক সমকাল পত্রিকায় প্রকাশিত বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন এর ওয়েবসাইটে brtc.gov.bd ইং তারিখে জানিতে পারিলাম সড়ক পরিবহন অধিদপ্তরে কিছু সংখ্যক ড্রাইভার নিয়োগ করা হইবে। এটি বন্ধুরা প্রজেক্ট হতে পারে, বিভিন্ন কোম্পানি বা বিভিন্ন মন্ত্রণালয়ের অধীনে প্রজেক্ট হতে পারে। এই প্রজেক্টের আন্ডারে এইভাবে বন্ধুরা সিবিটি ফরম্যাটটি তৈরি করে এভাবে জীবন বৃত্তান্ত প্লাস দরখাস্ত এভাবে ফরম্যাটটি তৈরি করে জমা দিতে হবে। এখন বন্ধুরা কথা হচ্ছে যে বর্তমানে তো এই ধরনের দরখাস্ত চলে না, অবশ্যই চলে, অনেক অনেক ব্রাঞ্চ বা অফিস আদালত বা সরকারি ক্ষেত্রেও এই ধরনের দরখাস্ত তারা নিয়োগ বিজ্ঞপ্তির নিচে উল্লেখ করে দিয়ে থাকে। এরপর বন্ধুরা এখানে বলা হচ্ছে যে ড্রাইভার নিয়োগ করা হবে। আমি উক্ত পদে একজন আগ্রহী প্রার্থী ড্রাইভার হিসাবে নিয়োগের জন্য আবেদনপত্রে আপনার বরাবরে দাখিল করিলাম, অর্থাৎ এখানে আপনার বরাবরে আমার জীবন বৃত্তান্ত দাখিল করিলাম, এই কথাটি এখানে লিখে দিতে পারো। এরপর দেখো বন্ধুরা জীবন বৃত্তান্ত, এখানে নিজের নাম, পিতার নাম, মাতার নাম, এখানে স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা, এটি টেবিলের মাধ্যমে করতে হবে বন্ধুরা। এখানে যে টেবিল আছে সেই টেবিলের মাধ্যমে এইগুলো করতে হবে। এখানে দেখো এই টেবিলের মাধ্যমে এই ঘরগুলো তৈরি করে নিতে হবে। এখানে স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জাতীয়তা এবং ধর্ম, জন্ম তারিখ, বৈবাহিক অবস্থা, মোবাইল নাম্বার, শিক্ষাগত যোগ্যতা এবং আইডি নাম্বার। বন্ধুরা, এখানে আইডি নাম্বার দিতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা কি সেই শিক্ষাগত যোগ্যতা এখানে উল্লেখ করে দিতে হবে। এখানে জীবন বৃত্তান্ত, পুরো যে জীবন বৃত্তান্তটা সেই বৃত্তান্তটা এখানে একটা টেবিলের মাধ্যমে বা ছকের মাধ্যমে পূরণ করতে হবে। এরপর দেখো বন্ধুরা, অতএব মহাত্মন সমীপে বিনীত আরজ এই যে আমাকে ড্রাইভার পদে নিয়োগ প্রদান করিতে আপনার মর্জি হই। এরপর হচ্ছে সংযুক্তি, দরখাস্তের মধ্যে কি কি কাগজপত্র চেয়ে থাকে কোম্পানি বা সরকারি অফিস আদালত এখানে উল্লেখ করা থাকবে। অবশ্যই নিয়োগপত্র উল্লেখ করা থাকবে, আর নিয়োগপত্র উল্লেখ করা অনুযায়ী কাগজপত্রগুলো জমা দিতে হবে। যেমন ধরো 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এখানে সংযুক্তি কথাটি লিখে দিতে হবে। এর কারণ হচ্ছে যে এই অ্যাপ্লিকেশনের সাথে কি কি কাগজপত্র জমা দেওয়া হচ্ছে এই অ্যাপ্লিকেশনে সেটি লেখা থাকবে বা উল্লেখ থাকবে। 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্রের ফটোকপি, এরপর আবেদন ফর্ম, এই যে আবেদন ফর্ম বন্ধুরা, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, চারিত্রিক সনদ এবং নাগরিকত্ব সনদ, এখানে তারিখ এবং বিনীত নিবেদক, ওখানে যার নামে এই চাকরির আবেদনটি করা হয়েছে, যিনি ক্যান্ডিডেট, যিনি চাকরি প্রার্থী, তার নাম এখানে বিনীত নিবেদক এখানে লিখে দিতে হবে সুন্দর করে। বন্ধুরা, জীবন বৃত্তান্ত প্লাস দরখাস্ত দুটোই একসাথে যদি কোনো নিয়োগপত্রে বা কোনো সরকারি অফিস আদালত বা কোনো সরকারি সংস্থা থেকে যে এইভাবে একটি ফরম্যাট তৈরি করে জমা দিতে হবে, অবশ্যই সেখানে উল্লেখ থাকে। এই উল্লেখ যদি থাকে বন্ধুরা, এইভাবে তোমাদেরকে সিভির ফরম্যাটটি বা এই দরখাস্তটি বন্ধুরা লিখতে হবে। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবা, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আমি তোমাদের কমেন্ট অনুযায়ী MS ওয়ার্ডের ভিডিও তৈরি করার চেষ্টা করব। সবাই সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।